কোনো বিকল্প নয়, একটাই বিকল্প, একটাই নাম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। চিহ্ন তার।
শুক্রবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার জন্য মাইক বাজানো নিয়ন্ত্রণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তবে নিষেধাজ্ঞা উড়িয়ে পরীক্ষার প্রথম দিনই মাইক বাজিয়ে পথসভা করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এদিন আলিপুরদুয়ার ১ ব্লকের খয়েরবাড়ি বাজারে মাইক বাজিয়ে পথসভা করা হয় তৃণমূলের পক্ষ থেকে, জানিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। বাজেটে বিভিন্ন উন্নয়ন খাতে টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এদিন এই সভার আয়োজন করা হয় তৃণমূলের চকোয়াখেতি অঞ্চল তৃণমূল এবং চকোয়াখেতি অঞ্চল মহিলা তৃণমূলের উদ্যোগে। রাজ্যের শাসক দল কিভাবে নিষেধাজ্ঞা উড়িয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এইরকমভাবে মাইক বাজাতে পারে সেই নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। বিজেপির ৩ নং মণ্ডল সভাপতি জয়দেব রায় জানান, ক্ষমতা দেখিয়ে পরীক্ষার মাঝেই ওরা মাইক বাজাচ্ছে। ব্লক তৃণমূল সভাপতি তুষারকান্তি রায় অবশ্য জানান, উচ্চ মাধ্যমিকের কথা মাথায় রেখে সন্ধ্যার আগেই পথসভা শেষ করে দেওয়া হয়েছে। সোনাপুর থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।